আমরা ভোট করব না আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেব না আমরা রাষ্ট্রের অধীনস্থ শিক্ষক পেশাদী হিসেবে রাষ্ট্র পুনর্গঠনের জন্য আমরা জনকল্যাণের জন্য আমরা সার্বিক সহযোগিতা করব যে সকল রাজনৈতিক দলেরা দেশ দেশ পরিচালনার জন্য জনগণের জন্য রাজনীতি করতেছেন তাদের আমরা সার্বিক সহযোগিতাকারী আমরা রাষ্ট্রের সাহায্যকারী আমরা এই জন্য আমরা প্রশাসন ভাইয়ের প্রতিপক্ষ নই আমরা প্রতি প্রতিষ্ঠান প্রশাসনের সাথে আমাদের কোনো পরিভাব নেই তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই তবে প্রশাসন ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করি বলবো সম্মানিত প্রশাসনিক ভাইরা আপনারা রাষ্ট্রের দায়িত্বের জায়গায় থাকেন আপনারা রাষ্ট্রের দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব পালন করেন কিন্তু আমাদের এই শিক্ষকরা দ্বারা যুক্তিকে দাবি নিয়ে পুরস্কার এসেছে তাদের কর্মসূচির মধ্যে কোনো প্রতিবন্ধক না আপনারা সৃষ্টি পারবেন না পারবেন কারণ আমরা যে তেরোই সেপ্টেম্বর অক্টোবর থেকে দুরা নভেম্বর পর্যন্ত আমরা একাধিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাষ্ট্র প্রধানকে আমরা অবহিত করছি আমরা শিক্ষা ব্যবস্থাকে অবহিত করছি আমরা শিক্ষার সাথে অবহিত করছি শিক্ষার সাথে সংশ্লিষ্ট একাধিক বৈঠক করছি তাহলে সিদ্ধান্ত রাষ্ট্রীয় সমস্যা কোথায় বাধা কোথায় আমরা আপনারা কথায় কোথায় বলবেন সরকারের সক্ষমতা অর্থ অর্থের সমস্যা আমি আপনাকে বলতে চাই যে অর্থ আপনাদের শিক্ষা মন্ত্রালয় করতে জনকল্যাণের কাজে ব্যয় না করিয়ে ব্যক্তির স্বার্থের জন্য ব্যয় করা হয় সেই বিষয়টা আপনি দেখুন এই টাকা কোথায় হয় এই টাকার সামান্য তো আমি হিসেব করেছি আমাদের মাত্র সাত থেকে আটশো কোটি টাকা হলে আমাদের শুক্র প্রাইমারি ন্যায় জাতীয়করণ করা সম্ভব যাহা জাতীয় বাজারের মধ্যে বালু এক একটা বৃষ্টি পড়ার মতো দেশের দেশ পরিচালনার জাতীয় বাজারের মধ্যে এটা এক ফোড়া বৃষ্টি পড়ার সমতুল্য সরকার বাহাদুর আমরা অঙ্ক শিখি করি নাই আমরা কি হিসাব জানি না আপনাদের মন অধীনস্থ মানবতা লঙ্ঘন করে যারা দায়িত্বে আছে তারা আপনাকে হিসাব দিলেই আমরা কি দুধ খাওয়া ফিডারের মতো আমরা কি না আমাদের অধীনস্থ আমাদের দ্বারা লেখাপড়া শিখিয়ে আপনাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে তারা চাকরি পেয়েছে আমাদের মাঝে আমাদের দ্বারাই লেখাপড়া শিখিয়ে এতে প্রাইমারিতে লেখাপড়া শিখিয়ে পুলিশ প্রশাসন সচিব উপদেষ্টা সবাই তারা তারা লেখা যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে আমি মনে করব আপনারা যে অঙ্ক হিসাব করছেন তার চেয়ে অঙ্ক আমাদেরও ভালো জানা আছে আপনারা তো অঙ্ক শিখেছেন আমাদের মতো এই শিক্ষকদের কাছ থেকে সেই শিক্ষকরাও এর অঙ্ক পাটিগণিত বীজগণিত গুণ বিয়োগ গুণ তারা ভালো জানে এই হিসাব এই অর্থ মন্ত্রণালয়ের অর্থর ব্যাঘাত করিয়ে অর্থর সমস্যা জানিয়ে আমাদের এই মিত্র দাবি এই যুক্তিক দাবি একচল্লিশ বৎসর বেতনবিহীন বঞ্চিত শিক্ষকদেরকে এখান থেকে সরানো যাবে না তাদেরকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ এখানে আর নেই আমাদের দাবি একটাই হবে রাষ্ট্র প্রাইমারি বৈষম্য নিরসনের জন্য একটু মাদশা প্রাইমারির মতো জাতীয় করণের সিদ্ধান্ত আপনার নিতে হবে অর্থ কোথায় থেকে আসবে এটা আপনার রাষ্ট্র হিসেবে অবস্থা নেবে অর্থ আপনারা যে অর্থ যে বাজারের রক্ত শুভ সুবিধা করতেছেন যে অর্থ বিভিন্ন রাষ্ট্রের কাছে ব্যয় করতেছেন ব্যবহার করতেছেন এই অর্থ এই বাজারের টাকা একটু দায়ী শিক্ষকদের কর ট্যাক্স টাকায় আপনারা সুবিধা ভোগ করতে এই আপনি এই শিক্ষকদের টাকা দিয়ে আপনার এসি রুমের মধ্যে বসে বসে আরাম আয়েশ করে যোগ আমরা জানলার চিত্র দিয়ে এই অবলিত শিক্ষক দিকে তাকে তাকে দেখতেছেন সম্মানিত প্রধান অনুষ্ঠান শিক্ষক অনুষ্ঠানকে আমরা বলে দিন শিক্ষা সচিবকে বলে দিন অতি দ্রুত অতি দ্রুত এপ্তেদায়ী শিক্ষকদের দাবি পূরণ করে নিয়ে তাদেরকে হাসি মুখে বাড়ি ফিরাবেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান করার সুযোগ সৃষ্টি করে দেবেন এই তত্ত্ব আহ্বান জানিয়ে শিক্ষকদের প্রতি আবেদন জানিয়ে সকল শিক্ষকদেরকে নিয়ম শৃঙ্খলা মেনে আন্দোলন পরিচালনা করার দত্ত আহ্বান জানাচ্ছি কেন্দ্রীয় কমিটি ঐক্য দলের নেতৃবৃন্দ আন্দোলন মাত্র অনুসরণ করে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন আন্দোলনের সকলের মধ্য দিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা দাবনা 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 না যাবো এই আহ্বান আপনাদের অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে খেলাম মিডিয়া ভাইরা শ্রম পরিক্রম কষ্ট করতেছেন মিডিয়া ভাইকে ধন্যবাদ দিয়ে আমি এমনি বিদায় নিচ্ছি সবাইকে সালাম আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহ ও আবার ধন্যবাদ É, vamos é. lá.